হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। এই দেখো আমার সবজির মেলা বসেছে। এই দেখো অনেক রকম সবজির বাহার। এই যে দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। এই যে দেখো বেগুন এনেছে, ধুন্দুল এনেছে, পটল এনেছে, আর এই যে দেখো শসা এনেছে, আর যে পুঁই শাক এনেছে, আর কচু এনেছে একটা শোলা কচু। তোমরা এই যে দেখো, এই আমি তোমাদেরকে আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করছি। তোমাদের দেখে ভালো লাগলে লাইক comment share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। হ্যাঁ, এই দেখো,
এই দেখো পুঁই শাক এনেছে, এই যে গেঁড়া, আমরা এটাকে ধুন্দুল বলি, আর এখন দেখো সব সবাই বলে গেঁড়া। আর এই যে দেখো পটল, কি সুন্দর পটল, দেখো কত বড় বড় পটল। এই দেখো এটা হচ্ছে জাংলার পটল। আর এই দেখো বেগুন এনেছে, আর এই যে দেখো শশা, এটাকে বলা হয় শশা, কচু। এই দেখো কত সবজি এনেছে আমার আজকে বাজার থেকে। এই দেখো, ওই দেখো কত আম দেখেছো, দেখো কত বাজার এনেছে আজকে। আর কি এনেছে জানো? মাছ কাটছি, এই যে দেখো মাছ এনেছে, মাছগুলো এখন আমি কাটা কাটবো। মাছগুলোকে আমি ভালো করে কেটে নিবো এখন। এই দেখো, এই দেখো, এটার নাম হচ্ছে চাপেলা মাছ। আজকে মাছ দিয়ে যে রান্না করবো। দেখো আমি লবণ দিয়ে নিয়েছিলাম, এখন মাছগুলো কাটা হয়ে গেল, লবণ দিয়ে নিয়েছিলাম। এখন লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। লবণটা দিলে কি হয় জানো? লবণটা দিলে মাছটা পরিষ্কার ভালো হয়, তাড়াতাড়ি হয়, চোচাগুলো উঠে যায়। এই চোচাগুলো এখন ডলে ডলে উঠিয়ে নেবো, জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো।